আমার নিজের টাকা বলে তো আসলে কিছু নাই এখন আর। আমি বিশ্বাস করি যে এমপি হওয়ার পর আমার নিজের ইনকামও এখন পাবলিক।
ব্যারিস্টার সুমনের কিসের এত দুঃখ করে ভাই? তার কোনো টাকাই নাই। কাদের জন্য নাই আপনারা এখনো বুঝতে পারেন নাই। কাদের জন্য ব্যারিস্টার সুমনের টাকা নাই, কাদের জন্য ব্যারিস্টার সুমনের টাকা থাকছে না, আজকের এই ভিডিওতে সমস্ত কিছু আপনাদেরকে জানানো হবে। তার আগে ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য প্রতিমন্ত্রী পলক উনার কিছু কথা আপনাদেরকে শোনাই যে ব্যারিস্টার সুমন ভাই কি ধরনের মানুষ, চলুন একটু শুনে আসি।
রাজনীতিক অনেকেই হয়েছেন, কিন্তু ব্যারিস্টার সুমনের মতো এই পরিবর্তনের যে ধাক্কা, পরিবর্তনের যে ঝড়।
ইতিমধ্যে আপনারা পলক সাহেবের কথা শুনেছেন যে ব্যারিস্টার সুমনকে নিয়ে কতটা প্রশংসা তিনি কুড়াচ্ছেন। আসলে কিন্তু প্রশংসার যোগ্য ব্যারিস্টার সুমন। আপনারা প্রথমেই একটু হেডলাইন দেখেছিলেন, ব্যারিস্টার সুমন বলতে চাচ্ছে আমার কোনো টাকা নাই। আদৌ তার টাকা নাই, কেননা যেই ব্যক্তিটা নির্বাচন তো দূরের কথা, যে তখন কোনো রাজনীতিতেই ছিল না, সে তখন ঊনপঞ্চাশটা ব্রিজ তৈরি করেছে, তার টাকা কোথার থেকে থাকে? থাকার তো কথা নয়। কাদের জন্য করেছে? এই জনগণের জন্য করেছে, জনগণের ভালোবাসা পাওয়ার জন্য করেছে, এটা তো সত্যি। আজকে ব্যারিস্টার সুমন যদি মিডিয়া জগতে না আসতো, ফেসবুকে না আসতো, ইউটিউবে না আসতো, ইনস্টাগ্রামে না আসতো, টিকটকে না আসতো, তাহলে কিন্তু এত টাকাও চিনতো না কেউ। যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাকে চিনে ফেলেছে, ফেসবুক থেকে নাম দিয়েছে ফেসবুক এমপি। কথা রাইট, তাকে এখান থেকেই চিনা হয়েছে। এখন কথা হচ্ছে ব্যারিস্টার সুমনের পক্ষে আরো একজন কথা বলেছেন, প্রতিমন্ত্রী পলকের স্ত্রী ভাবি সাহেবা। কি বলেছে একটু চলুন শুনে আসি।
সুমন ভাইয়ের কারণে আমি মোটামুটি প্রায় উড়েই চলে এসেছি এখানে। তো আপনাদের প্রতি আপনাদের যে দাবি।
সত্যি অবাক করা তথ্য। আজকে এই অনুষ্ঠানটাই ব্যারিস্টার সুমন যে একটা কাণ্ড দেখিয়েছে এবং কাণ্ড করেছে, সবাইকে একত্র করে যুব সমাজটাকে হাসাইতে হাসাইতে পাগল করে দিয়েছে। শুধু একটি কথাই, ভাবি ভাবি একবার খালি একবার খালি প্রতিমন্ত্রী সাহেবরে কন, যদি চুনারঘাট এলাকায় একটা ডিজিটাল সেন্টার তৈরি না করেন তাহলে আপনারে ভাত খাইতাম না। কথাটা খুবই আনন্দদায়ক যুব সমাজের কাছে। এবং পলক সাহেবের স্ত্রী যে কথাগুলো বলেছে ব্যারিস্টার সুমনকে নিয়ে, খুবই খুবই সুন্দর সুন্দর কথা বলেছে। এখন আপনাদের মতামত, barrister Suman আসলে কাদের জন্য কাজ করছে? আপনাদের অনেকের মনে প্রশ্ন। আপনার শুরুতেই জেনে এসেছেন barrister Suman তার কিন্তু অর্থ সম্পদ আল্লাহ কম দেন না, তার পুরো ফ্যামিলি সবাই কিন্তু দেশের বাইরে থাকেন, উনি শুধুমাত্র বাংলাদেশে থাকেন এবং ওনার ব্যারিস্টারের ইনকামের টাকা জনগণের জন্য খরচ করে এবং তার বর্তমানে এখন এমপি সাহেব হয়ে যে টাকা ইনকাম করবে সবই জনগণের জন্য করবে, এটা উনি অদা করেছে। আর এই অদাটা আপনাদের জন্য কেমন লাগলো, কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।